এর সাথে রাগ করে আমার ভালোই হলো, একটা ল্যাপটপ গিফট পেয়ে গেলাম, একটা মাউস পেয়ে গেলাম, একটা কিবোর্ড পেয়ে গেলাম। তো এইভাবে যদি রাগ করা হয় মাঝে মাঝে, তাহলে বউয়ের কাছ থেকে ভালোবাসার কিছু কিছু জিনিস উপহার হিসেবে পাওয়া যাইতে পারে। আবার সব সময় বেশি করলে বউ ভাববে লুবি আমার হাজব্যান্ড, তো বেশি বেশি করে রাগ করে বেশি বেশি করে আমার তো উপহার নেয়। তো মাঝে মাঝে করা যাইতে পারে রাগ, রাগ করলে ভালোবাসার জিনিসগুলো পাওয়া যাইতে পারে। হাই গাইস, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার আগের ভিডিওতে বলছিলাম আমি রাগ করে ঢাকা চলে যাচ্ছি বউয়ের সাথে। তো রাগ করার রিজনটা আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারতেছেন। তো আমার বউকে বলছিলাম ভিডিও এডিট করার জন্য আমাকে একটা ল্যাপটপ কিনে দেওয়ার জন্য, আমার বউ রাজি হয় নাই। তো বেসিক্যালি পরে আমি ঢাকা যাওয়ার পরে ফোন দিয়ে বলতেছে তুমি একটা ল্যাপটপ কিনে নিয়ে আসো, আমি তোমার বিকাশে কিংবা ব্যাংকে টাকা ট্রান্সফার করে দিতেছি। তাই আমার বউ পরে ব্যাংকে টাকা ট্রান্সফার করে দিছে। দেওয়ানোর পর আমি আমার ল্যাপটপটা কিনে নিয়ে আসলাম, সেই আমার ভালোবাসার জিনিস, কাঙ্ক্ষিত জিনিস। তাই আমি সেই ভিডিওটা আনবক্সিং করতেছি। তো প্রথম আমি আপনার A4 টেকের কিবোর্ড কিনছি, কম দামের মধ্যে, অত বেশি দামের হাই প্রোফাইল কিবোর্ড কিনে কোনো লাভ নাই। তো A4 টেকের কিবোর্ডটা অনেক ভালো, অনেক ভালো করছে ওনারা, বিল কোয়ালিটি অনেক ভালো, ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো। তারপরে A4 টেকের একটা মাউস কিনছিলাম। মাউসটা আপনার অনেক ভালো লাগে আমার, কারণ আগের আমার কম্পিউটার ছিল, ওইখানে আমি আপনার A4 টেকের মাউস ব্যবহার করছি। তো এটার আমি প্রেমে পড়ে গেছি, বুঝতে পারতেছেন আপনারা দেখেই, কারণ এর ছাড়া আরও ভিডিও এডিট করার জন্য মানুষ অনেক মাউস ব্যবহার করে, তো আমার এগুলা পছন্দ না। তো আমি A4 টেকের মাউস কিনলাম। তারপর এই যে চলে আসলো আমার প্রিয় একটা জিনিস, ল্যাপটপ। তো ল্যাপটপটা আমি আস্তে আস্তে আপনার ট্যাপগুলা, কস ট্যাপগুলা ওনারা মারিয়ে দিছে, আমি ওগুলা কাটতেছি, কাটার পর আস্তে আস্তে খুলতেছি, কারণ অনেক ভালোবাসার জিনিস তো, যদি কোনো কিছু হয়ে যায়, যদি ল্যাপটপটা ব্যথা পায়। তো খোলার পর আমি একটা চার্জার প্রথমে বের করলাম। চার্জারের পর এই যে আমার ল্যাপটপটা এসে পড়লো। দেখেন আমার ল্যাপটপটা আনবক্সিংয়ের ফিলটাই ভাই অন্যরকম লাগে। যারা যারা করছে ওনারা বুঝতে পারেন আনবক্সিংয়ের ফিলটা কীরকম লাগে। যে আপনার পলিথিনের যে ক্যাচর ম্যাচর যে করে, এটার ফিলটা আমার কাছে অন্যরকম লাগে। তো আমি আস্তে আস্তে পলিথিনটা খুললাম, খোলার পর আস্তে আস্তে আমার ল্যাপটপটা বের করলাম। বের করার পর আমার ছেলে বলতেছে বাবা একটু ই করে দাও, ঘষা দিয়ে দেয়, শব্দ আমার কাছে ভালো লাগে। পরে আমি আস্তে আস্তে ঘষা দিলাম, শব্দটা দিলাম। তারপরে এই যে এসে পড়লো আমার ডেল ল্যাপটপ।
এই ল্যাপটপ আমার হলো Core i5-এর ল্যাপটপ, আপনার 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে নিছি। আপাতত এক্সট্রা কোনো হার্ড ডিস্ক নিয়ে নেই, পরে আমি হার্ড ডিস্ক নেব 1 টেরা। আপাতত চালাইতে থাকি, দেখি কীরকম পারফরমেন্স দেয়। তো আমার এই যে ল্যাপটপ পাওয়ার বাটনটা চাপ দিলাম, তো ডিসপ্লে এসে পড়লো ডেল ল্যাটিটিউডস ল্যাপটপ। তো আপনারা আমার ভিডিওতে একটু লাইক শেয়ার করেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।